জরুরি একটা বিষয় আপনাদের কাছে আর তুলে ধরার আর কি। আমি শুনেছি যে কোনো কোনো কোথাও কোনো ব্যক্তি আমার নাম নিয়ে কিছু কাজের ব্যাপারে কথা বলছে, সে আধিকারিকই হোক বা কোনো অফিসারই হোক বা কোথাও আর্থিকভাবে কিছু কথা বলছে। আমি আপনাদের মধ্যে মানে পুরো মানে জঙ্গিপুর লোকসভাবাসী তথা জঙ্গিপুর সাংগঠনিক জেলাবাসীকে আমি জানাতে চাইছি যে এইরকমভাবে যদি কেউ আপনাদের কাছে যায়, গিয়ে আর্থিক বিষয়ে কোনো কথা বলে, তো তাদেরকে আটকে রেখে আমাকে খবর দেবেন বা তাদেরকে ধরে থানাতে তুলে দেবেন। আমার দিক থেকে কোনো ব্যক্তিকে, কাউকে এরকম কোনো কথা বলা নেই। কাজে আপনাদেরকে জানিয়ে রাখছি যে আমি সততা নিয়ে চলি, নিষ্ঠা নিয়ে চলি। কাজে সততা হিসেবে যতদিন আছে বেঁচে থাকবো, সততা নিয়ে থাকবো আর কি। কাজে এইরকম কোনো লোক যদি কেউ কোনো কারোর কাছে গিয়ে কথা বলে, তো আপনারা তাদেরকে ছাড়বেন না। তাদেরকে হয় আমাকে জানিয়ে আমাকে ডাকবেন বা পুলিশের কাছে তাদেরকে তুলে দেবেন। পাশাপাশি যে বিষয়ে কোনো কাজের ব্যাপার নিয়ে যদি কেউ কিছু কথা বলার থাকে, নিশ্চিতভাবে আগে আমাকে জেনে নেবেন। আমাকে জানার পরে তখন তাদেরকে সে সুযোগ দেবেন। আমি যদি সে কথা জানাই আপনাদেরকে, হ্যাঁ, এ আমার লোক বা আমি পাঠিয়েছি, তবেই, অন্যথা কোনোভাবে তাদেরকে সেই প্রশ্রয় দেবেন না। অর্থাৎ আমার সম্মতি থাকা দরকার। আর আর্থিক ব্যাপারে কোনো রকম কাউকে কোনো রকম কোনো ছাড় বা কোনো মার্সি, কোনো দয়া, কোনো কিছু দেওয়ার নেই, দেখানোর নেই।